সকলকে আমি বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সঙ্গে এই যে শীতের আমি সেই আমি উপভোগ করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করেছি বল আর গত আঠেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার রাত আটটা ত্রিশ মিনিটে বাংলাদেশ জাতীয় দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির গুফান কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয় সভায় সভাপতিত্ব করেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেলা তারেক রহমান সভায় উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোশারেফ হোসেন বাবু বাসের চন্দ্র রায় ডক্টর আব্দুল মঈন খান আমি নিজে আমির রহমদ চৌধুরী সলাউদ্দিন আহমেদ বেগম সেলিমা রহমান মেজর আফিজ উদ্দিন আহমেদ বিক্রম অধ্যাপক ডক্টর এসেম দাই হোসেন সভায় মূলত ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশে বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুফ জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার পেসি সংবাদ সম্রাজ মাধ্যমে উপদেষ্টার ভাষণে যে ব্যাখ্যা দেন তা নিয়ে আলোচনা হয় মনে করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুফের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট তার বক্তব্যে নির্বাচনের কি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো নির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি ডক্টর মহম্মদ ইউনুস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দু হাজার পঁচিশ সালের শেষ অথবা দু হাজার ছাব্বিশের প্রথম অংশ অনুষ্ঠানে কথা বলেন যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই অথচ তার প্রেস সচিব বলেন দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে যা পরস্পর বিরোধী সভা করে এই ধরনের পরস্পরবিরোধী বক্তব্য আরও বিভ্রান্তির সৃষ্টি করবে সবাইও মনে করে যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে সেতু নির্বাচন কমি অনুষ্ঠান বিলম্বের প্রয়োজন নেই নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার নিকট স্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময় রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত তিন সভায় সংবিধানের পঞ্চদর্শন সংক্রান্ত মাননীয় হাইকোর্টের আয়ের বিষয়ে আলোচনা হয় এ বিষয়ে আমাদের বক্তব্য আমরা তুলে ধরছি যেটা আপনাদের ব্যাখ্যা সারা দেশে দেবেন আমি যেটা আমাদের ক্ষেত্রে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি উক্ত সংশোধনীতে মোট পঞ্চান্নটি দফায় সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদে প্রস্তাবনায় তফসিলে ব্যাপক পরিবর্তন পরিবর্তন সংযোজন ও বিয়োজন করার মধ্য দিয়ে সংবিধানকে একদলীয় শাসন এবং রাষ্ট্র ব্যবস্থা আয়মে প্রধানত মহাতিয়ারে পরিণত করা হয় অর্থাৎ পঞ্চদশ সংশোধনীকে সংবিধানের মৌলিক কাঠামো এবং বেসিক স্ট্রাকচারকে ক্ষতিগ্রস্ত করে গণতন্ত্রকে রেহাত করে দেওয়া হয় বেহাত করে দেওয়া হয় মাননীয় আদালত উন্মুক্ত আদালতের আয়ের ঘোষণার সময় কিছু কিছু বিষয়ে মন্তব্য ও পর্যবেক্ষণ সহ উক্ত সংশোধনীর গুরুত্বপূর্ণ কিছু অংশ অবৈধ ঘোষণা করেছেন এবং কিছু অংশ সংরক্ষণ করেছেন এবং অধিকাংশ আগামী সংসদের বিবেচনার জীবন ছেড়ে দিয়েছেন কিন্তু ঋট আবেদনকারীগণ সংযুক্ত হওয়া রাজনৈতিক দলসমূহ ও অন্যান্য অংশীজন এবং দেশে আবহাওয়ার জনসাধারণ আদালতের কাছে আরও বেশি কিছু সিদ্ধান্ত আশা করেছিল ঋণ আবেদনকারীগণ পুরো পঞ্চায়েত সংসদে অভিযোগ ঘোষণার প্রার্থনা করেছিলেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এবং ব্যক্তিগণ পক্ষে ইন্টারভেনার হিসাবে যুক্ত হয়েছিলেন আমরা এই রায়কে স্বাগত জানাই অ্যাপ্রিসিয়েট করি আদালত স্বীকৃতি দিয়েছেন যে নির্বাচিত পরবর্তী সংসদটি সংবিধান সংশোধনের একমাত্র উপযুক্ত ফোরাম আদালত মোটা দাগে ছয়টি বিষয়ে অবৈধ ঘোষণা করেছেন তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক অনুচ্ছেদ আটান্ন ক ও দ্বিতীয় ক পরিচ্ছেদ বিরুদ্ধিকে সংবিধানের মৌলিক কাঠামো গণতন্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন ক একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে গণভোটের বিধানকে স্বীকৃতি দিয়ে গণভোটের বিধান ফিরিয়ে এনেছেন ক অনুচ্ছেদ সাত ক সাত ক ঘোষণা করে সংবিধানকে সুপ্রিম ল হিসেবে সাংবিধানিক ঘোষণাকে উল্লেখ করেছে সংবিধান একটি পরিবর্তন বা আইন বা একমাত্র নির্বাচিত সংসদের একটি আইনবাদী আওয়ামী সরকার সংবিধানের প্রায় এক তৃতীয়াংশ এবং কিছু অংশ তফসিল অপরিবর্তনীয় ঘোষণা করেছিল যা এই রায়ের মাধ্যমে বাতিল হয়েছে ক সংবিধানের চুয়াল্লিশ অনুচ্ছেদ উচ্চ আদালতে এখতিয়ার অনুচ্ছেদ একশো ত্রিশ সংক্রান্ত হস্তান্তর করার বিধান বাতিল করা হয়েছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সংক্রান্ত অনুচ্ছেদ ছিয়ানব্বই পহাল রাখা হয়েছে অনুচ্ছেদ আঠেরো ক পরিবেশ জীব বৈচিত্র্য সংক্রান্ত অনুচ্ছেদ তেইশ ক উপজাতি ক্ষুদ্র জাতি সত্তা সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ সংস্কৃত বিষয় এই অনুচ্ছেদ বহাল রাখা হয়েছে চব্বাচিত সংসদের বিবেচনার জন্য আদালত রায় উল্লেখ সুতরাং সকল প্রকার একমাত্র নির্বাচিত সংসদের কর্ম বা তার বিচার বিভাগীয় স্বীকৃতি দেওয়া হয়েছে সভায় অবিলম্বে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দল সঙ্গে সঙ্গে মত বিনিময়ের সিদ্ধান্ত গৃহীত হয় বিএনপি মত বিনিময় করবে দায়িত্ব শিল্পদের এই বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের গ্রহণের সিদ্ধান্ত হয় এটাই কিছু এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সংবিধানের কাপড়ে তদন্তী সাহেব উত্তর দেবেন আমরা তো মনে করি যে ইলেকশন আপনার এখন ইলেকশন কমিশন গঠন হয়ে গেছে আছে ইলেকশন পরিচালনা করবার কন্ডাক্ট করবার জন্য তার প্রস্তুতি নেওয়া তো সেই ধরনের কোনো প্রবলেম তো নাই শুধু অতি দ্রুত সেটা করা সম্ভব কিন্তু আমরা যেটা আশা করেছিলাম যে আমরা সেটা বলেছি যে চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবেন সেটা তিনি দেননি এটা আপনার আমাদেরকে কিছুটা হতাশ করেছে একই সঙ্গে জাতিকেও কিছুটা আর তারপরে তার প্রেস যে কথা বলেছেন এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেছে তিনি বলেছেন যে আপনার ছাব্বিশের পঁচিশের শেষের দিকে অথবা আপনার ছাব্বিশের প্রথম দিকে কি অ্যাডভাইজার বলেছেন আর উনি বলছেন যে জুনের মধ্যে নির্বাচন হবে তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক যুক্তি দিয়ে মনে হয়নি জানি তো আমরা আমরা বলেছি যে আমরা হতাশ হইছে করতে সেজন্যই তো বলা বললাম সরকার ব্যবস্থা পুনরুদ্ধার হলো এই কথাটা এখনো পুরোপুরি বলা যাবে না যেহেতু সংবিধানের পঞ্চদ সংশোধনের মাধ্যমে সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়েছিল সেটাকে অবৈধ ঘোষণা করা হয়েছিল কিন্তু জাস্টিস আমরা বলি জাস্টিস খাইলজি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি পুড়িয়ে এলেন সেটা রিভিউতে ফাইনাল জনগণের পক্ষে আসলে তখন একজাক্টলি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুন হবে তা আমরা আশা করি সেটা হবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বাইরে দু হাজার চোদ্দো আঠারো এবং দু হাজার একটা বুটার বিহীন আর একটা রাতের গোট আর একটা হচ্ছে গামী বুট যেটা এই বিষয়ে যদি আদালতের কাছে কেউ কোনো রকমের আবেদন করে তখন আদালত এটা বলতে পারবে আমাদের পক্ষ থেকে আমরা এখনও পর্যন্ত এই বিষয়ে এটাই বক্তব্য দিয়েছি যে সবগুলো অবৈধ সংসদ ছিল সেটা সমাজে এখনো আছে সময় যখন আসবে যখন আমাদের সেই সুযোগ আসবে তাকে বিচারের আওতায় নিয়ে আসার তখন নিশ্চয়ই নিয়ে আসবে এই আইনে আমরা যেটা মনে করি যে আমরা আমরা যে বক্তব্যগুলো দিয়েছিলাম এটা তার নিশ্চয় ভালো বলতে পারবেন আমরা আপনার কতগুলো আমরা যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করেছিলাম আমরা আমাদের তরফ থেকে যেটা আমরা আপনার কোর্টকে দিয়েছিলাম সেখানে আমরা কিছু রেখে প্রিএম্বরে কিছু রেখে এবং সেই সঙ্গে আপনার আবার কিছু পরিবর্তন করে আমরা কিছু প্রস্তাব দিয়েছিলাম সেটা পুরোপুরিভাবে আসেনি আমরা তো এটা বাতিল চেয়েছি আমরা ইতিপূর্বে আমরা কিন্তু দিনের পরিষদ বাতিল চেয়েছি আপনাদের মনে থাকার কথা এটা তাদের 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 বক্তব্য তারা কী কী দৃষ্টিভঙ্গি কীভাবে বলেছে তারা বলতে পারবে আমাদের দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার আমরা মনে করি যে আপনার এই এই ফেসিবাদি হাসিনা সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনগুলো অবরোধ হয়েছে এবং সেই কারণেই আমরা স্থানীয় সরকারগুলো ভেঙে দেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম এবং যে সবগুলো ভাঙা হয়েছে কিন্তু আপনার শুধু ইউনিয়ন পরিষদটা করা হয়নি আমরা সেটারও দাবি জানিয়েছি ইউনিয়ন পরিষদ অবিলম্বে এটাকে আপনার বাতিল করা হয়েছে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি আমরা মনে করি যে এই বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করা দরকার আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের তাদের দায়িত্ব হচ্ছে এখন সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে যেন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয় সেই হিসাবে আপনার একটা তারিখ নির্ধারণ করা সময় নির্ধারণ করা যেতে পারে এবং সেটাই উচিত বলে আমরা মনে করি জি থ্যাংক ইউ হ্যাঁ এটা উনি অসুস্থ হয়ে পড়েছেন গত পরশু রাত থেকে অসুস্থ হয়ে পড়েছেন যে কারণে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী জি আর কোন প্রশ্ন থাকলে বলেন উত্তর দেবেন রিগার্ড কনস্টিটিউশন অ্যাপ্রি সংবিধান সংশোধনের ফেক্তিয়ার বিচার বিভাগীয় স্বীকৃতি দেয়া হয়েছে এই রায়ে কিন্তু যে সমস্ত বিষয় আদালত অসাংবিধানিক এবং সেটা অবৈধ ঘোষণা করা হয়েছে সেই বিষয়গুলো আসলে সংবিধানের বেসিক স্ট্রাকচার গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং ক্যারেক্টারটা পাল্টে দেওয়া হয়েছিল সেই জন্য এটা সুপ্রিম কোর্ট অলওয়েজ সংবিধানের ব্যাখ্যা প্রদানকারী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি আছে আর কি অনলি সুপ্রিম কোর্টই যে কোনো অ্যানেক্টমেন্ট পার্লামেন্টে যেটা পাস হয় এবং সংবিধানে যেটা পরিবর্তন হয় সেটা সাংবিধানিক কিনা সেটা ইন্টারপ্রিট করার ক্ষমতা সুপ্রিম কোর্টের এটা সাংবিধানিক স্বীকৃতি সেই হিসাবে কোর্ট মনে করেছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা ইন্ট্রোডিউস করা হয়েছিল আমরা করছিলাম সেটা বেসিক স্ট্রাকচার হিসাবে স্বীকৃতি দিয়ে বলা হয়েছে এই বেসিক স্ট্রাকচার অর্থাৎ গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেই জন্য এটাকে বেসিক স্ট্রাকচার ঘোষণা দিয়ে এটাকে পুনর্বহাবের কথা বলা হয়েছে এবং সেই সংশোধনীগুলো বাতিল করা হয়েছে বাকি যেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল নাইনটি সিক্স আর্টিকেল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ইন্ট্রোডাকশনটা হয়েছিল ফিফথ অ্যামেন্ডমেন্টে সেই রাষ্ট্রপতি দেওয়ার অনেক সময় সেইটাকে বিচার বিভাগের একটা রক্ষা কবচ হিসাবে দেখা হয় সেই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্ট কর্তৃক পরিবর্তন করে এটা অনেকটা সাবজেক্ট করা হয়েছিল সংসদে সেটা আলাদা রিটের মধ্যে সেটা গুরুত্ব ঘোষণা করা হয়েছে বাট এইখানে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে এটা অন্তর্ভুক্ত ছিল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সুতরাং এটাকে বাতিল করাতে যাবে না এটাকে পুনর্বহাল করতে হবে সেই জন্য এটা বহাল করা হয়েছে আর দুইটা প্রভিশন যেগুলো নির্ভর প্রভিশন যেটা প্রাকৃতিক প্রকৃতি সংরক্ষণ এবং নিতাত্ত্বিক জনগোষ্ঠীর কালচারাল হেরিটেজ সংরক্ষণ এগুলো বহাল করা হয়েছে বাট যেই ছয়টা বিষয় অ্যাড্রেস করা হয়েছে যেমন আমি বললাম তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত আর রেফারেন্ডাম সংক্রান্ত যে বিষয়টা গণভোধ যেটা আর্টিকেল ওয়ান ফর্টি টুতে উল্লেখ করা ছিল যে সংবিধানের আর্টিকেল এইট যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং আর্টিকেল ফর্টি এইট ফিফটি সিক্স এবং ওয়ান ফর্টি টু ইট সেল এই ধারাগুলোতে কোনো পরিবর্তন আসলে সংবিধানের বলা আছে রেফারেন্ডাম থাকে তো সেই বিধানটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছিল সেটাকে পুনর্বাহ করা হচ্ছে এটাও একটা বেসিক স্ট্রাকচার আর অন্যান্য বিষয় যেগুলো সেভেন এ এন্ড বি যে সংবিধানের এক তৃতীয়াংশ প্রস্তাবনা এবং কিছু তফসিল যেগুলো আওয়ামী লীগ তার রাজনৈতিক খাতের হিসেবে সংযুক্ত করেছিল পরিবর্তন করেছিল এগুলোকে ডিক্লেয়ার করা হয়েছিল যে এটা অপরিবর্তনীয় তো ভবিষ্যৎ পার্লামেন্টেরিয়ানদের ক্ষমতা এখানে খর্ব করা হয় এবং সংবিধান এমন কোনো দলিল নয় যে সেটা পরিবর্তন করা যাবে না সুতরাং এটাকে অবৈধ ঘোষণা করে এগুলো বিলুপ্ত করা হয়েছে সেভেন এ এন বি এবং সেভেন এ কে বলা হয়েছে যে আর্টিকেল সেভেন যে কনস্টিটিউশন ডিক্লেয়ার সেইটাকে বহাল রাখা হয়েছে এই বিষয়গুলো আদালত সংবিধানের সাথে সাংঘর্ষিক বিধায় রায়ের মাধ্যমে এগুলো অবৈধ আর যে সমস্ত আইন প্রধানত পার্লামেন্টে পাশ হয় সেটাতে যদি কোনো রকমের কোনো অসাংবিধানিক বিষয় থাকে সেটা ইন্টারপ্রিট করার সময় ক্ষমতা সুপ্রিম কোর্টের সাংবিধানিকভাবে তো এই বাকি জিনিসগুলো মাননীয় আদালত সংসদের উপরে এই জন্যই ছেড়ে দিয়েছেন যে ওইখানে কিছু রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় আছে বলে আদালত হয়তো মনে করেছে সুতরাং রাজনৈতিকভাবে নির্বাচিত পরবর্তী সংসদ একটি নির্বাচিত সংসদের কর্ম যাবতীয় সংশোধনে বিবেচনা করা আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি আপনার প্রশ্নের উত্তরে যে এটা একটা বিচার বিভাগীয় স্বীকৃতির মূল্য যে সংসদ একমাত্র সংসদই হচ্ছে উপযুক্ত ফোরাম যে কোনো রকমের সাংবিধানিক সংশোধনের জন্য এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট থ্যাংক ইউ না আমার তো মনে হয় এটা নিয়ে কোনো সংশয় থাকার কথা নয় রাজনৈতিক দলগুলো তো আছে সব রাজনৈতিক দল আছে এবং রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করে তারা নির্বাচন করবে এখানে বড় দল ছোটো দল নিয়ে তো কোনো কথা নেই এখানে গণতন্ত্রের মধ্যে একটা নির্বাচন যখন হয় তখন সব দলই নির্বাচনে অংশগ্রহণ করে যারা করার এবং সেখানে নির্ভর যে কিভাবে আসবে তো বড় দল থাকলেই ছোটো দল থাকবে না বা ছোটো দল থাকবে বড় সমস্যা হবে এই ধরনের কোনো বিষয় তো নাই ঘোষণা দি তাদের প্রস্তুতির বিষয়টা কোনো দলের প্রস্তুতির বিষয়টা তো এখন তো দল নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে সরকার সময় বলে দেবে যে এই সময়ের মধ্যে নির্বাচন করতে হবে এর মধ্যে আর সমস্ত দল তো রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য সবসময় তৈরি থাকে থাকতে কারো প্রস্তুতির উপর তো নির্বাচন নির্ভর করবে না আমরা যদি প্রস্তুত না থাকি কেউ নির্বাচনকে অপেক্ষা করে আমাদের জন্য অবশ্যই হবে সুতরাং এটা আপনার নির্বাচন ঘোষণা হলে আরো অনেক বিষয় পরিষ্কার নির্বাচন ঘোষণা হয়ে গেলে তো সব রেডি হয়ে যাবে থ্যাংক ইউ